আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরিবোল। ছোটবেলায় দোলের স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে তার আগের সন্ধ্যের ন্যাড়া পোড়ার স্মৃতিও। বাঙালিদের কাছে যা ন্যাড়া পোড়া অনেকটা সেটাই অবাঙালিদের কাছে হোলিকা দহন। পুরাণে আছে, রাক্ষস রাজা Hiranyakashup তার প্রজাদের পুজো অর্চনা করা বন্ধ করে দেন। অমরত্ব লাভের জন্য তিনি ব্রহ্মার তপস্যা শুরু করেন। তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে পাঁচটি ক্ষমতা দান করেন। ব্রহ্মার দেওয়া এই পাঁচটি বর হল, কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে মারতে পারবে না, ঘরের ভেতরে বা ঘরের বাইরে তার মৃত্যু হবে না, তার মৃত্যু দিনেও হবে না, রাতেও হবে না, অস্ত্র দ্বারাও হবে না, শস্ত্র দ্বারাও হবে না। হিরণ্যকশিপুর মৃত্যু জমিতেও হবে না, জলেও হবে না, শূন্যেও হবে না। তিনি ছিলেন চরম নারায়ণ বিরোধী, কিন্তু তার সন্তান প্রহ্লাদ বিষ্ণুর পরম ভক্ত। প্রহ্লাদের এই বিষ্ণু ভক্তি সহ্য করতে না পেরে তাকে যে কোনো উপায়ে হত্যা করার সিদ্ধান্ত নেন তিনি। কিন্তু প্রতিবারই নারায়ণের কৃপায় প্রহ্লাদ রক্ষা পেয়ে যেতেন। শেষে নিজের বোন হোলিকার সাহায্য নেন Hiranyakashipu. হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি শাল পেয়েছিলেন। এই শাল তাকে সবসময় রক্ষা করবে বলে জানিয়েছিলেন ব্রহ্মা। হোলিকা বলেন তিনি প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবেন। শাল থাকায় তার কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে। যেই প্রহ্লাদকে নিয়ে হোলিকা আগুনে প্রবেশ করেন, তখনই বিষ্ণুর লীলায় গায়ের শালটি তার কাছ থেকে প্রহ্লাদের গায়ে গিয়ে পড়ে। তাই প্রহ্লাদের কিছু না হলেও পুড়ে ছাই হয়ে যান হোলিকা। এই অশুভ শক্তির দমনকে কেন্দ্র করেই পালিত হয় হোলিকা দমন বা ন্যাড়া পোড়া।